বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের জাতীয় পতাকা এইমাত্র।
একটাই বার্তা দেবো, প্রত্যেকে আসুক, এসে রক্তদান করুক, যাতে ভবিষ্যতে আমরাও রক্ত নিতে পারি। প্রয়োজনে আমরা মানুষকে যে রক্তটা দিচ্ছি তার জন্য যেন আমরা রক্তটা পাই, সেটাই আশা করছি সবাই করবে।
আজকে কতজন মানুষ রক্ত দিচ্ছেন এখানে?
আমাদের তো মানে হচ্ছে বলাই থাকে ডোনার হচ্ছে 70 থেকে 80। এবার এখনও পর্যন্ত কতজন হয়েছে এখনও কোনো রেকর্ড পাইনি।
কেমন লাগছে এই যে রক্তদান শিবিরে সমস্ত মানুষ আসছেন?
খুবই খুবই ভালো লাগছে।
সকাল থেকে তো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়েছে, সারাটা দিন কীভাবে কেমনভাবে কাটবে?
ভালোই কাটবে, সকাল থেকে যেহেতু ভালো শুরু হয়েছে শেষটাও ভালোই হবে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা ধল,
আপনি পঞ্চায়েত সদস্য?
আমি পঞ্চায়েত সদস্য, 15 নম্বর বুথে।
এন্ড।
দেখুন, এই অনুষ্ঠান আমরা বিগত প্রায় 18-20 বছর ধরে করে আসছি।
যেটা নষ্ট হয়ে যাচ্ছে তাকে যদি দিয়ে সমাজের কিছু মঙ্গল করা যায়, এ বিষয়ে আমাদের প্রত্যেকেই আরো বেশি করে ঐক্যবদ্ধভাবে এবং মানুষকে মানুষের কাছে বলে বুঝিয়ে ব্যাপারটা করার দরকার।
তো এবং এলাকার মানুষের সাড়াও চিরকাল থাকে। আমরা এটা আস্তে আস্তে অন্যরকমভাবে নিয়ে এসেছি। আমরা যেমন প্রভাত ফেরিটা আগে হতো না, বিগত 8-10 বছর যাবৎ আবার প্রভাত ফেরিটা শুরু হয়েছে।
আর একটা জিনিস যেটা বলতে চাইছি, ইদানিং এখানে নেই, যেমন এখানে আগেকার দিনে রক্তদান শিবির হতো না, পরে পরে এই ব্যাপারটা হয়েছে।
এবছর আবার নতুন একটা আইটেম হয়েছে যে আমাদের আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে আমাদের প্রভাত ফেরিটা হয়েছে এবং সেটা হয়েছে প্রায় 1.5 কিলোমিটার জুড়ে, প্রায় 1.5 কিলোমিটার বৈকুণ্ঠপুরের রাস্তায় আমাদের এই প্রভাত ফেরিটা হয়েছে।
তেমন শহরের দিকে যে বিষয়টা এখন চালু হয়েছে, আর একটা কথা একটু তখন বলতে হয় যে সমাজসেবা করতে গেলে দম লাগে, শিরদাঁড়ার জোর লাগে, বাহুবল লাগে।
প্রভাত ফেরি করার পর এখানে আমাদের মঞ্চের কাছে ফ্ল্যাগ উত্তোলন হয়েছে, শহীদদের উদ্দেশ্যে আমাদের নীরবতা পালন হয়েছে এবং তারপর আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে।
এটা তার থেকে একটু বড় শক্তি মরণোত্তর চক্ষুদান শিবির, যেটা শহরের দিকে হচ্ছে।
দেখছেন অনুষ্ঠান হচ্ছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এই রক্তদান শিবিরে আসেন এবং আমাদের রক্তদান প্রতি বছরই আরামবাগদের যে ডাক্তারবাবু আসেন সহযোগিতা করেন, তারা আমাদের রক্তদাতা অনেক বেশি হয়ে যায়, নিতে পারেন না।
আমি আবার জাতিতে ব্রাহ্মণ বটে, পূজার্চনা শ্রাদ্ধাদি কর্ম করতে যাই, তো শহরের দিকে করতে গিয়ে দেখেছি যারা এই মরণোত্তর চক্ষুদান করছেন, মরণোত্তর চক্ষুদান করেছেন, তাদের ওখানে যে বড় বড় সার্টিফিকেট দেওয়া হয়, তাদের ছবি সে যে ছাপিয়ে সুন্দর করে রেখে রেখে এবার মৃত্যুকালীন সময়ে তাকে দাহ করে দেওয়া হচ্ছে, তার অমূল্য চোখ রতন দুটো শেষ হয়ে যাচ্ছে।
এবছর আমাদের টার্গেট ছিল, বলা হয়েছিল 100, আমরা আশা করছি 100কে ওভারকাম করে যাব। এখনও পর্যন্ত আমাদের দেখতে পাচ্ছেন প্রায় 65 জন মতো ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং এখনও বাইরে দেখালেই দেখতে পাবেন আপনারা যে ভিড় রয়েছে প্রচুর পরিমাণ। তো আমাদের এই ছেলেরা যে উদ্যোগ নিয়েছে, এই যে রক্তদান, এটা একটা অ্যাকচুয়ালি এটা আমাদের মানে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক সমস্ত কিছু ভেদাভেদ ভুলে এই এলাকার সমস্ত স্তরের মানুষ আমাদেরকে একদম চাষে খাটা মানুষ থেকে শুরু করে আর যারা শিক্ষক, ডাক্তার সবাই আছে, তারা প্রত্যেককেই আন্তরিকভাবে সহযোগিতা করেন এবং এটা অরাজনৈতিক প্রোগ্রাম হিসেবে দেখে তারা প্রত্যেকেই অংশগ্রহণ করেন এবং এখানে সহযোগিতা করেন, আর্থিক এবং মানসিক দিক দিয়ে আমাদের সর্বতোভাবে সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সর্বতোভাবে সফল করছেন।
যদি কোনো রকমভাবে সেই মরণোত্তর চক্ষুদান প্রক্রিয়াটা শুরু করা যায়, তাহলে সেই ব্যক্তি মারা যাওয়ার পরেও তার চোখটা দিয়ে দুজন অন্ধ ব্যক্তি সারা জীবন এই গোটা বিশ্ব চরাচরকে দেখতে পাবে, সুন্দর প্রকৃতিকে অনুভব করতে পারবে, আর তার আত্মীয় পরিজনের মধ্যে সে বেঁচে থাকবে। এই প্রক্রিয়া যদি কোনোভাবে কোনো রকমভাবে শুরু করা যায়, তাহলে পর আরো অনেকটা আমরা বিস্তারিত হতে পারবো।
আপনার নাম?
এই আবেদন এবং এই প্রস্তাব এর সাথে আমার
আমার নাম শিবপ্রসাদ বাইরি। আমি এই ক্লাবের সদস্য।
তাকে আমরা সংবর্ধনা জানাবো, তাকে বরণ করে নেবো। এই কাজে আমি আমাদের ক্লাব সদস্য বিজয় মালিককে আমি অনুরোধ জানাচ্ছি।
ক্লাবের পক্ষ থেকে বা পরিচালনায় আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠান।
মহাশয়, উনি খুব সুন্দর গান করতে জানেন টান মিউজিকে, আপনারা শুনবেন পরে।
আর এই অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরে খুব আনন্দিত এবং এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে প্রত্যেক বছরই হয়, বহু দিন থেকেই আমি এখানে আসি।
আমি আকাশ চক্রবর্তীকে আমি দু চার কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
নমস্কার, শুভ সকাল।
আর আপনাদের আশীর্বাদে বা সকলের আশীর্বাদে এই অনুষ্ঠান যেন আরো সুন্দরভাবে হয়, এটাই আশা করি।
প্রথমেই মঞ্চে উপস্থিত সকল
এই রক্তদানের মধ্যে দিয়ে কি বার্তা দেবেন?
সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানীয় ব্যক্তিবর্গকে আমার যথাস্থানে সম্মান জ্ঞাপন করছি।
এই রক্তদানের মাধ্যমে বার্তা দেবো যে আপনারা সবাই আগে আসুন, রক্ত দিন, কারণ রক্তের খুব অভাব হয়। এক এক সময় মানুষের রক্ত পাওয়া যায় না, হয়তো সে অসুস্থ হয়ে গেছে, তার টাকা পয়সা আছে কিন্তু রক্ত সে পাচ্ছে না।
সম্মান জ্ঞাপন করছি বৈকুণ্ঠপুর ফাইভ স্টার ক্লাবের সকল সদস্যকে, সর্বোপরি আমার দাদা নিরঞ্জন সিংহ রায়, ওনার সাথে
সেই জোগাড়ের জন্য অন্তত সবাই মানুষের জীবন বাঁচানোর জন্য যেন সবাই রক্তটা দেয়।
কি নাম?
বহুদিনের আমার আলাপ, যাত্রা সূত্রে।
স্নিগ্ধা বাইরি।
আমাদের যে রক্তদান অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা সারিবদ্ধভাবে এবং সুশৃঙ্খলভাবে এইমাত্র সমাপ্তি হলো। এখানে সমস্ত গেস্ট বা অতিথিরা আসছে। আমি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি, এইমাত্র আমাদের পথ পরিক্রমা, আমাদের শোভাযাত্রা সহকারে শেষ হলো, সমাপ্তি ঘোষণা হলো। এরপর আমাদের পতাকা উত্তোলন, বাংলা সংস্কার এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের মধ্য দিয়ে আমাদের আজকের এই রক্তদান শিবির প্রারম্ভিক হবে। তাই এলাকার সুধী জনদের আমরা অনুরোধ করছি।